নমস্কার। আজকে আমরা মীন রাশির 2024-এর সমস্যা এবং সেই সমস্যার সমাধানকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা একটা হালকাভাবে আলোচনা করে নেব যে 2024 সালে কি কি সমস্যা আপনাদের আসতে পারে। তো আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ অনুষ্ঠানটি কিন্তু আপনার কাজে লাগবে। এবং প্রত্যেকটি অনুষ্ঠানে যাওয়ার পূর্বে যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো মীন রাশিতে সমস্যা যদি কথা বলি 2024-এ, তাহলে প্রথমে রাহু থেকে শুরু করতে হবে, কারণ রাহু মীন রাশির মধ্যেই অবস্থান করছে এবং সারা বছরটাই মীন রাশির মধ্যেই থাকবে। রাহু মীন রাশির মধ্যে থেকে কিন্তু একটা আজব সমস্যা ক্রিয়েট করবে। মীন রাশির মানুষদের একটা মানসিক ডিপ্রেশন দেওয়ার চেষ্টা করবেন, মাথা গরম হয়ে যাওয়ার একটা সমস্যা দিতে পারে রাহু। এবং এছাড়াও ফ্ল্যাকচুয়েশন কিন্তু ক্রিয়েট করবে, মানে এটা মনে করছেন করব কিন্তু করছেন না, বা করলেন এবং ক্ষতি হয়ে গেল, কোনো রকমভাবে প্রবলেম হয়ে গেল, এরকম কিছু মিনিমাম সমস্যা আনতে পারে। এছাড়াও কিন্তু রাহু যখন আপনাদের রাশির মধ্যে রয়েছে তখন কিন্তু আপনাদের বিবাহিত জীবনকেও কিছু না কিছু প্রবলেম দেবেই, এবং আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু বন্ডিং প্রবলেম আসতে পারে। তো সেই ক্ষেত্রে দেখুন, মীন রাশির ক্ষেত্রে রাহু রাশির মধ্যে এবং শনি রাশির দ্বাদশে, মানে সাড়ে সাতির একটা প্রভাব চালু হয়ে গেছে। তাই মীন রাশির ক্ষেত্রে খুবই মীন রাশিকে সতর্কভাবে চলতে হবে, একটু ভুল করলে পারেই গন্ডগোল করে দেবে। এবং দেখুন, মীন রাশির মধ্যে রাহু কিন্তু বসে থেকে রাহু তার পঞ্চম দৃষ্টি দিয়ে ঠিক মীন রাশির নবম ঘরকে দেখছে। এই নবম ঘরকে যখন মীন রাশি দেখে তখন কিন্তু আপনাদের বাবার শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে, মানে আপনাদের বাড়ির বয়স্ক যারা আছে তাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তাদের শরীর স্বাস্থ্যের জন্য আপনার মানসিক টেনশন এবং তাদের শরীর স্বাস্থ্য খারাপের জন্য আপনার কিছু আর্থিক ব্যয় হয়ে যেতে পারে। তো এই জায়গাটা আপনাকে সতর্কভাবে চলতে হবে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে রাহুর একটি দৃষ্টি কিন্তু আপনাদের ঠিক নবম, আপনাদের ঠিক মানে কি বলবো, আপনাদের ঠিক পঞ্চম ঘরে চলে যাচ্ছে। পঞ্চম ঘরে চলে গেলে পরে আপনাদের সন্তানের প্রতি একটা সন্তান একটা অবাধ্য হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ওয়াকিবহাল হতে হবে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে মীন রাশির পঞ্চম ঘরে রাহু দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের পড়াশোনাকে নিয়ে কোনো ফ্ল্যাকচুয়েশন আনতে পারে। এছাড়াও কিন্তু প্রেমজ রিলেশনের মধ্যে কোনো সম্পর্ক বিচ্ছেদ করিয়ে দিতে পারে রাহু। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু পঞ্চম ঘরে রাহু দৃষ্টি থাকার ফলে আপনাদের নিজস্ব কোনো ভুল সিদ্ধান্তের জন্য আপনাদেরই ক্ষতি হয়ে গেল, এরকম ঘটনা কিন্তু ঘটাতে পারে। তাই খুব বুদ্ধি সহকারে পদক্ষেপগুলো নেবেন, তাই বুদ্ধি সহকারে এগোবার চেষ্টা করবেন। দেখুন, যদি আমি বলি যে রাশির দ্বাদশ ঘরেই শনি বসে রয়েছে, দ্বাদশ ঘরের মধ্যে শনি থেকে কিন্তু একটি প্রবলেম ক্রিয়েট করবে শনি। দ্বাদশ ঘরে শনি থাকলে পরে অতিরিক্ত ব্যয় হয়ে যায়, কিন্তু আর্ন হচ্ছে না, হয়তো ইনকাম হচ্ছে না কিন্তু ক্ষতি হয়ে যায়, মানে অনেকটা খরচা হয়ে যাচ্ছে, এরকম সমস্যা আনতে পারে। এবং দ্বাদশ ঘরে শনি কিন্তু ঘুমের সমস্যা আনতে পারে এবং দ্বাদশ ঘরে শনি কিন্তু কিছু শারীরিক সমস্যা আনতে পারে। এই ক্ষেত্রে আপনাকে শরীরচর্চা করা অবশ্যই উচিত। শরীরচর্চা করলে পরে কিন্তু শনি আপনার কতটা সমস্যা দিতে পারবে না। এছাড়াও শনি কিন্তু আপনার মানসিক টেনশন, মানে যে কোনো কাজের মধ্যে একটা কনফিউশন, আগে যেমন আপনি শিওর করে ফেলতেন, কিন্তু এখন একটা ভাবছেন কি হবে তো, মানে আমি পারবো তো, এরকম একটা কনফিউশন আনতে পারে। তাই মনস্থিরটাকে ঠিক রাখা, মানে মনটাকে ঠিক রাখার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু বৃহস্পতি আপনাদের রাশির সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং বৃহস্পতি রাশির সেকেন্ড হাউসে বসে থাকার জন্য আপনাদের মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই জায়গাটা আপনাকে মানে খেয়াল রাখতে হবে, কারণ পেটের সমস্যা, শরীর স্বাস্থ্য খারাপ, গ্যাসের প্রবলেম মাঝে মধ্যে এসে গেল, এরকম সমস্যা আনতে পারে। এবং এর জন্য আপনাকে সঠিক খাওয়া দাওয়া করতে হবে, সঠিক জীবনযাত্রা করতে হবে। এছাড়াও বৃহস্পতি মে মাসের পর থেকে, মে মাস থেকে আর কি রাশির তৃতীয় ঘরে চলে যাবে। তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি চলে গেলে পারে বৃহস্পতি কিন্তু অবশ্যই কিছু ভালো ভালো গুণ তৈরি করবে, কিন্তু তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি গেলে পারে কিন্তু অনেক সময় দেখা যায় যে পেট সংক্রান্ত কোনো সমস্যা এসে গেল বা হঠাৎ আপনার শারীরিক সমস্যা, মেয়েদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই এইসবের জন্য আপনি কিন্তু ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও বৃহস্পতি যখন আপনার মে মাস থেকে তৃতীয় ঘরে যাবে তখন বৃহস্পতির একটি দৃষ্টি সপ্তম ঘরে চলে যাবে। সপ্তম ঘরে চলে গেলে পরে কিন্তু অবশ্যই আপনার বিবাহিত জীবন ভালো হবে। তবে আপনার ওয়াইফ বা আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে একটু মুখে মুখে তর্ক করতে পারে বা আপনাকে একটু যা তা বলে দিতে পারে। তো আপনি কিন্তু খুব ঠান্ডাভাবে ব্যাপারটাকে ট্যাকেল করবেন। কারণ হচ্ছে যে একটুখানি যদি আপনিও গরম হয়ে যান, আপনিও বলতে শুরু করেন, তাহলে রাহু কিন্তু মানে সপ্তম ঘরকে দেখছে, তাহলে পরে কিন্তু ঝামেলা লাগিয়ে মানে বড় হয়ে যাবে। তাই ওটাকে বুঝে শুনে আপনি মেনটেন করার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু বৃহস্পতি মে মাস থেকে আপনাদের তৃতীয় ঘরে এসে সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশির নবম ঘরকে দেখবে এবং নবম ঘরকে দেখলে পরে বৃহস্পতি তো অবশ্যই অনেক ভালো ভালো পয়েন্ট তৈরি করে, কিন্তু নবম ঘরকে দেখার ফলে আপনাদের কিন্তু চাপ বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে, মানে নিজেকে ডেভেলপ করার জন্য চাপ বৃদ্ধি হতে পারে। তো এছাড়াও কিছু তীর্থ ভ্রমণ হওয়ারও চান্স তৈরি হবে, এর জন্য পয়সা কড়ি খরচা হয়ে যাবে। তাই আগে থাকতে কিন্তু আপনি পয়সা কড়িকে রেডি রাখার চেষ্টা করুন এবং চাপ নেবার মতো মেন্টালিটি তৈরি করে রাখুন। এছাড়াও বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে সরাসরি আপনাদের রাশির 11th হাউসকে দেখবে এবং 11th হাউসকে যখন বৃহস্পতি দেখে তাহলে অবশ্যই লাভ তো কিছু থাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা খেয়াল রাখতে হবে, বৃহস্পতি যখন 11th হাউসকে দেখবে তখন কিন্তু আপনার বাড়ির বড় ভাই বোনদের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম ক্রিয়েট করে দিতে পারে। তো এই জায়গাগুলোকে আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে এবং এই জায়গাগুলো সতর্ক যদি হয়ে চলেন আপনি, তাহলে পরে কিন্তু আমি যা মনে করছি যে আপনার আর খুব বড় সমস্যা নেই।
ওই একটা মানসিক ডিপ্রেশনের সমস্যা কিন্তু ক্রিয়েট করবেই তো শনিটা আর কি। তো এর জন্য শনির বীজমন্ত্র এবং বৃহস্পতির বীজমন্ত্র আপনাকে জপ করা উচিত। রাহুর বীজমন্ত্র না করলেও হবে, যদি করতে পারেন তো অতি উত্তম, কিন্তু শনি এবং বৃহস্পতির বীজমন্ত্র জপ করবেন। বৃহস্পতির বীজমন্ত্র হচ্ছে ওম গ্রাং গুরুবে নমঃ, আর শনির হচ্ছে ওম সং শনিশ্চরায় নমঃ। এই দুটো মন্ত্র আপনি প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করুন, প্রত্যেক দিন 28 বার করে করুন এবং বৃহস্পতিবার বৃহস্পতির মন্ত্রটা 108 বার এবং শনিবার দিনকে শনির মন্ত্রটা 108 বার করে অবশ্যই পাঠ করুন এবং একটু বুঝে শুনে লোকের সঙ্গে কথা বলুন, বুঝে শুনে কিন্তু আপনি চলুন এবং জীবনযাত্রার মানকে ঠিক রাখার চেষ্টা করুন। তাহলে পরে কিন্তু আপনি এই সমস্যাগুলোকে কাটিয়ে 2024-এর লাভটা শুধুমাত্র পাবেন এবং এইগুলোকে যদি কাটিয়ে আপনি উঠতে পারেন 2024-এ সত্যিই আপনি লাভ কিন্তু পাবেন। তো যাই হোক, কিছুটা হয়তো বোঝাতে পারলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবেন। Thank you.